নমস্কার বন্ধুরা, Manoj Das চ্যানেলে সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকে বহুদিন পরে সোয়াবিন রান্না করব। এই দেখো, এদিকে সোয়াবিন আমি ভিজিয়ে রেখেছিলাম, তবে ভালো করে ধুয়ে নিয়েছি। এদিকে আলু ডুমো ডুমো করে কেটে নিয়েছি, এই যে টমেটো কেটেছি, এদিকে আদা রসুন বাটা, নুন হলুদ তেল তেল মশলা সবই লাগছে, তোমরা তো সবই জানো। তা আজকে যে বৃষ্টির ওয়েদার, তা আজকে বেরোতে পারিনি বাজারে, 3-4 দিন ধরে তো ভীষণ বৃষ্টি হচ্ছে। তা চলো তোমাদের বাইরেটা আমি দেখিয়ে নিয়ে আসি। দেখো বন্ধুরা, বাইরের ওয়েদারটা কীরকম হয়ে আছে, মেঘলা হয়ে আছে, বৃষ্টি কিন্তু এখনও পড়ছে, এখন হচ্ছে হালকা ঝিরিঝিরি বৃষ্টিটা পড়ছে, তোমরা তো বুঝতে পারছো না। আজকে 4 দিন ধরে কন্টিনিউ বৃষ্টি পড়ে চলেছে, আজকে বেরোনোই যাচ্ছে না। আজকে তো এত বৃষ্টি, সকাল থেকে বাইরে বেরোতে পারিনি। তাই দেখতেই পাচ্ছ আকাশটাই দেখো এখনও বৃষ্টি পড়ছে। আমি একটুখানি বেরিয়ে পড়লাম দেখানোর উদ্দেশ্যে তোমাদের। তা দেখতে গিয়ে দেখো, দেখলে বুঝতে পারবে আমার বাড়ির সামনে যে পুকুরটা আছে কতখানি জল হয়ে গেছে, দেখো অনেকটা ভরে গেছে পুকুরটা। এই দেখো আকাশটা কিরকম মেঘলা হয়ে আছে, দেখেছো? এই দেখো, এই যে গাছে ফুল নেই একটু, আজ বৃহস্পতিবার পুজো দেবো, একটা ফুল নেই। এখানে একটা লোক গেল, তাই আমি ফুল নিয়ে নিয়েছি। এই দেখো বন্ধুরা, এই পাশের বাড়িতে একটা বাড়িতে সাপ ঢুকে, জলটা সাপ, মানে বুঝতেই পারছো মানে বৃষ্টি তাহলে কতটা কী পরিমাণে হয়েছে যে পুকুরে সাপ ঘরে ঢুকে গেছে। এই দেখো আমার মেয়ে আবার দেখতে বেরিয়েছে যে পুকুরে মাছ কতটা কি উঠেছে। এই দেখো ছাতা নিয়ে, চলো তো এবার রান্নার কাছে যাওয়া যাক। এই দেখো একটা পাখি উড়ে গেল, যা বেরিয়ে গেল। তো চলো এবার রান্নার দিকে যাব, তোমাদের সঙ্গে শেয়ার করব। তা বন্ধুরা দেখো আমি চলে এসেছি রান্নার কাছে। তাই এবার প্রথমে সোয়াবিনটার মধ্যে একটু নুন হলুদ মাখিয়ে নেবো। এই জন্য হলুদ দিয়ে দিলাম, এবার এই আলুটার মধ্যে একটু হলুদ দিয়ে দেবো। এই যে এবার দিয়ে দেবো লবণ পরিমাণ মতো, হালকা দেবো ভাজার জন্য। এবার এই আলুটার মধ্যে দিয়ে দেবো, দিয়ে ভালো করে মাখিয়ে নেবো। এটাও মাখিয়ে নেবো। আলুটা মাখানো হয়ে গেছে, এবার আমরা ভেজে নেবো। তো আমি কড়াটা বসিয়ে দিয়েছি গ্যাসে, গরম হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো সর্ষের তেল। এই তেলটা দিয়ে দিলাম। তেলটা গরম হলে পরে আমি প্রথমেই আলুটা ভেজে নেব। তো দিয়ে দিচ্ছি এবার আলু। আলুটা আমাদের লাল লাল করে ভাজা হয়ে গেছে, তুলে নেব। সবকটা আলু আমি তুলে নিচ্ছি। আলু ভাজা তেলের মধ্যে আমি সোয়াবিনটা ভেজে নেব। এই দেখো দিয়ে দিয়েছি, এবার ভালো করে নাড়াচাড়া করে নেবো। খুব বেশি যে লাল করে ভাজবে তা কিন্তু নয়, তাহলে কী হয় জানো তো, বেশি লাল করে ভাজলে সোয়াবিনটা শক্ত হার্ডনেস হয়ে যায়, ভালো লাগে না, টেস্ট লাগে না খেতে। আমি হালকা একটু নাড়াচাড়া দিয়ে নামিয়ে নেবো। তো এবার সোয়াবিনটা ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেবো। নামিয়ে নিলাম। এবার কড়াতে দিয়ে দেবো সর্ষের তেল। দিয়ে দিলাম সর্ষের তেল।
এবার এর মধ্যে দিয়ে দেবো গোটা গরম মশলা ফোড়ন। ঢাকা দিয়ে দিলাম। এবার যা ভীষণ লবঙ্গগুলো না এত গায়ে ফাটে না, প্রচণ্ড গায়ে ফাটে লবঙ্গগুলো। তোমরাও ঢাকা দিয়ে দেবে বন্ধুরা। ব্যাস ফোড়নটা আমার হয়ে গেছে। দেখো গন্ধ ছেড়ে গেছে। এবার আমি দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজটা ভালো করে লাল লাল করে ভেজে নেবো। ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেবো রসুন বাটা, হাফ চামচি রসুন বাটা। এরপরে দেবো হাফ চামচি আদা বাটা, দিয়ে ভালো করে নাড়িয়ে নেবো। টমেটো কুচিটা দিয়ে দেবো। এর মধ্যে দিয়ে দেবো আমি পরিমাণ মতন লবণ, পরিমাণ মতন লবণটা দিয়ে দিলাম। এরপরে দেবো হলুদ গুঁড়ো, ভালো করে নাড়িয়ে নেব। এরপর আমি বাকি গুঁড়ো মশলাগুলো দিয়ে দেবো। এখানে লাগছে জিরে গুঁড়ো, তারপর দেবো ধনের গুঁড়ো, আর লাস্টে দেবো লঙ্কার গুঁড়ো। দিয়ে ভালো করে মিক্স করে নেবো ভালো করে। এই যে দেখতেই পাচ্ছি ভালো করে নাড়িয়ে নিচ্ছি। আমি এর মধ্যে দিয়ে দেবো সামান্য একটু পরিমাণে জল, যাতে মশলাটা আর কি ভালো করে কষানো যায়। দেখতেই পাচ্ছ জল দিয়ে দিয়ে ভালো করে মশলাটা আমাদের ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার ভেজে রাখা আলু আর সয়াবিনটার মধ্যে দিয়ে দেবো, দিয়ে ভালো করে নাড়িয়ে নেবো। ভালো করে কষানো তো হয়ে গেছে। এবার আমরা জল দিয়ে দেবো পরিমাণ মতো। জল দেওয়া হয়ে গেছে। এবার ভালো করে নেড়ে ঢাকা দিয়ে দেবো। দিয়ে এবার ঢাকা দিয়ে দেবো। ঢাকাটা খুলে আমি দেখে নিয়েছি যে আমার সোয়াবিন আলুটা ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এই দেখো পুরো রেডি। এবার আমি গরম মশলা গুঁড়োটা দিয়ে নামিয়ে নেবো। এই দেখো সানরাইজ সাই গুঁড়ো মশলাটা নিয়ে নিয়েছি। এই যে এবার দিয়ে দিলাম অল্প একটু গরম মশলা। গরম মশলাটা দিলে কী হয়, এই সোয়াবিন আলুর তরকারিগুলো খেতেও ভালো লাগে। যে কোনো মাছ মাংস বা সোয়াবিন আলু তরকারিটা বা নিরামিষ তরকারি করলেও বা পনির টনির করলেও ওর মধ্যে দিলে ভালো লাগে গুঁড়োটা। তো দেখতেই পাচ্ছ আমাদের সোয়াবিন রান্নাটা একদম ডান। এবার আমি একটা গামলায় ঢেলে নেবো। তাই দেখো আমি এবার গামলাটা ঢেলে নেবো। এই যে গামলাটা এখানে পাশে রেখেই দিয়েছিলাম আগে থেকে, এই যে এবার ঢেলে নিলাম। ঠিক আছে বন্ধুরা, এই দেখো কত সুন্দর লাগছে। আজ বহুদিন পর আজকে সোয়াবিন রান্না হয়েছে আজকে। আচ্ছা, বৃষ্টি 4 দিন ধরে তোমাদের তো দেখালাম আগে আমি, দেখেছো তোমরা আমার ভিডিওতে। তা আজকের পর্বটা আমি এখানেই শেষ করলাম। আমার ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার করবে। আর যারা চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইবার করোনি নতুন বন্ধুরা, তারাও আমার চ্যানেলটাকে একবার সাবস্ক্রাইবার করে দেবে। ধন্যবাদ। এইদিকে আছে টক ডাল, আর এদিকে আছে চিচিঙ্গা ভাজা মাছের তেল দিয়ে, দেখেছো টক, তার সঙ্গে আর কি সোয়াবিন, এদিকে টক ডাল, এদিকে আছে চিচিঙ্গা ভাজা।